I C T chapter five programming ল্যাঙ্গুয়েজের most important topic হচ্ছে সি প্রোগ্রাম। এই সি প্রোগ্রাম পরীক্ষায় আসে, এটা একেবারে নিশ্চিত। সো ওই ক্ষেত্রে তুমি যখন সি প্রোগ্রাম লিখতে যাইবা বা কোনো একটা সি প্রোগ্রাম করতে যাইবা, ফার্স্ট ফার্স্ট অফ অল তোমাকে যে কাজটা করতে হবে, তোমাকে কিছু বেসিক জানতে হবে। তুমি যদি বেসিক না জানো তাহলে সি প্রোগ্রাম তুমি করতে পারবে না। তাহলে তুমি যদি এই ক্লাসগুলো তুমি করতে পারো তাহলে তোমার সি প্রোগ্রামে আর কোনো ধরনের সমস্যা থাকবে না। এনি প্লেস থেকে, যে কোনো জায়গা থেকে তোমার সি প্রোগ্রাম থেকে কোয়েশ্চেন আসো, তুমি আনসার করতে পারবা। তাহলে ফার্স্ট অফ অল টপিক হচ্ছে সি প্রোগ্রাম। এই সি প্রোগ্রাম করার জন্য ফার্স্ট ওয়ে হচ্ছে তোমাকে কিছু বেসিক জানতে হবে। বেসিকগুলো হচ্ছে, ধরো ফার্স্ট অফ অল আমরা যেটা শিখবো সেটা হচ্ছে ইন্টেজার। ইন্টেজার, তাহলে ভাই ইন্টেজার কি? ইন্টেজার মানে হচ্ছে এখানে তুমি যে ইনপুটগুলো নিবা, ইনপুটগুলো নিবা, তোমার যে ইনপুটগুলো, ওই ইনপুটগুলো যদি ধরো হচ্ছে পূর্ণ সংখ্যা হয়, পূর্ণ সংখ্যা, তাহলে কোনো একটা উদ্দীপককে তোমার যে চলকগুলো দেওয়া থাকবে, কোনো একটা উদ্দীপককে তোমার যে চলকগুলো দেওয়া থাকবে, ওই চলকগুলো যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে তুমি এখানে কি নিতে পারো? ইন্টেজার নিতে পারো। তাহলে পূর্ণ সংখ্যা মানে হচ্ছে ধরো টু, ফোর, সিক্স ইত্যাদি ইত্যাদি। ওকে, তারপরে হচ্ছে সেকেন্ড ফ্লট। ফ্লট, তাহলে ভাই ফ্লট কি? তুমি ইনপুট হিসেবে ফ্লট নিতে পারো, তুমি ইনপুট হিসেবে ইন্টেজার নিতে পারো, ফ্লটও নিতে পারো। এখন ভাই আমি কোনটা নিব, ফ্লট নিব নাকি ইন্টেজার নিব? তাহলে ইন্টেজার মানে হচ্ছে পূর্ণ সংখ্যা। উদ্দীপকে যদি তোমার পূর্ণ সংখ্যা দেওয়া থাকে তাহলে সেটা তুমি ফ্লট ইন্টেজার নিবা। আর ফ্লট হচ্ছে কোনো একটা দশমিক নাম্বার বা ভগ্নাংশ নাম্বার, দশমিক বা ভগ্নাংশ, একটা দশমিক নাম্বার দেওয়া থাকলে বা ভগ্নাংশ দেওয়া থাকলে তুমি কি নিতে পারো? ফ্লট নিতে পারো। কীরকম হইতে পারো? ধরো two point five, two point five, অথবা ধরো তোমার কাছে দেওয়া আছে ফাইভ ডিভাইডেড টু, ওইরকম আকারে যখন দেওয়া থাকবে তাহলে আমরা ইনপুট হিসেবে কি নিব? ফ্লট নিব। আর পূর্ণ সংখ্যা দেওয়া থাকলে ইন্টেজার নিব। নেক্সট, তারপরে হচ্ছে আমার ইন্টেজার নেওয়া শেষ, ফ্লট নেওয়া শেষ। নেক্সট হচ্ছে ক্যারেক্টার। তাহলে ভাই ক্যারেক্টার কি? ভাই ক্যারেক্টার কি? ক্যারেক্টার, ক্যারেক্টার হচ্ছে লেটার। লেটার এমসিকিউতে আসতে পারে ক্যারেক্টার। ক্যারেক্টার হচ্ছে লেটার, কয়েকটা লেটারকে তুমি ক্যারেক্টার বলতে পারো। যেমন ধরো হচ্ছে A comma B comma C অথবা ওয়ান টু থ্রি, এই সবগুলোকে এক একটা লেটারকে আমরা এক একটা কি বলবো? ক্যারেক্টার বলবো। তারপর হচ্ছে স্ট্রিং। স্ট্রিং এমসিকিউতে আসতে পারে স্ট্রিং কি? স্ট্রিং হচ্ছে, স্ট্রিং হচ্ছে ধরো স্ট্রিং হচ্ছে এই যে এ বি সি অথবা ধরো বি এ ডবল এল ভল লিখলাম, এই কয়েকটা লেটার মিলে যখন একটা শব্দ গঠন করবে তখন সেটা স্ট্রিং হয়ে যাবে। দেখো এখানে ভল, বি এ ডবল এল, এই কয়েকটা ক্যারেক্টার মিলে কি তৈরি হয়? একটা স্ট্রিং তৈরি হয়। কারণ ক্যারেক্টার বলতে আমরা এক একটা লেটারকে বুঝি, ক্যারেক্টার বলতে তোমরা এক একটা লেটারকে বুঝো। এই কয়েকটা লেটার মিলে কি তৈরি হয়? একটা স্ট্রিং তৈরি হয়। তাহলে আমরা বুঝতে পারতেছি ভাই সি প্রোগ্রাম করতে গেলে first of all integer, float, character, string এগুলো জানতে হবে। তাহলে আমরা আমাদের বেসিক্যালি যে দুইটা বিষয় কাজ কাজে লাগে সেটা হচ্ছে ইন্টেজার আর ফ্লট। তাহলে ইন্টেজার বলতে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, আর ফ্লট বলতে দশমিককে বোঝায়। ওকে ওকে তারপর হচ্ছে আমরা অপারেটর দেখব। অপারেটর, আমাদের অপারেটর চিনতে হবে।
Operator, operator, operator and operator কি কি? এটা প্লাস যোগের কাজ করে সবাই জানে, এটা হচ্ছে মাইনাস বিয়োগের কাজ করে, তারপর হচ্ছে গুণ। বাট আমরা যখন সি প্রোগ্রাম সি প্রোগ্রামের কাজ করতে যাব তখন গুণটা অ্যাকচুয়ালি স্টার আকার হবে। তারপর হচ্ছে ভাগ, ভাগটাও কি আকার হবে জানো? স্ল্যাশ আকার হয়ে যাবে, স্ল্যাশ আকারে। ভাগটা কি আকার হবে? স্ল্যাশ আকারে। এই যে ভাগটা, এটা কি হবে? স্ল্যাশ আকার হবে। তাহলে অপারেটর হচ্ছে প্লাস মাইনাস ইন্টু, তারপর কি এটা ডিভাইডেড, স্ল্যাশ আকার হবে, ভাগ আকার হবে। এইগুলো ছিল অপারেটর। তারপরে হচ্ছে, তারপরে ধরো তোমার কাছে এরকম একটা ম্যাথ আছে যে X square plus Y square. এখন এটাকে তুমি কীভাবে লিখবা? স্কোয়ার আছে, স্কোয়ার মানে কি এখানে কয়টা এক্স? দুইটা এক্স। এখানে কয়টা এক্স? দুইটা এক্স। তাহলে এক্স ইন্টু এক্স প্লাসের প্লাস, আবার ওয়াই স্কোয়ার মানে কি ওয়াই কয়টা? দুইটা, ওয়াই ইন্টু ওয়াই। এটাকে আমরা এইভাবে লিখতে পারি। অ্যাকচুয়ালি এগুলো আমার কি অপারেটর। তারপর ধরো আমার কাছে এরকম একটা ম্যাথ দেওয়া আছে, ধরো C divided five, C divided five. এখন তোমরা ভাগ চিহ্নকে কিন্তু এইভাবে লেখা যায় না, তো এটাকে কীভাবে লিখবা? সি স্ল্যাশ ফাইভ, মানে সি ডিভাইডেড ফাইভ। ওকে, কোনো কিছু ভাগ আকার থাকলে আমরা এটাকে এইভাবে লিখব। তারপরে ধরো কোনো কিছু যদি রুট ওভার থাকে, রুট ওভার থাকে, কোনো কিছু যদি যদি রুট ওভার থাকে তাহলে আমরা লিখতে পারি স্কোয়ার টি, এটার পরিবর্তে আমরা লিখতে পারি, এটার পরিবর্তে আমরা লিখতে পারি S Q R square T, square T লিখতে পারি, স্কোয়ার টি। যদি রুট ওভার থাকে এই রুট ওভার পরিবর্তে আমরা কি লিখবো? স্কোয়ার টি লিখবো। তাহলে ফার্স্ট অফ অল বাই অপারেটরগুলো চিনতে হবে, তারপর হচ্ছে ইন্টু থাকলে কীভাবে দিতে হয়, ভাগ কীভাবে দিতে হয়, রুট ওভার থাকলে কীভাবে দিতে হয়, এই বেসিকগুলো তোমাকে জানতে হবে। তারপরে হচ্ছে ধরো ধরো সি প্রোগ্রাম, সি প্রোগ্রাম আর আরেকটা হচ্ছে ধরো অ্যালজেব্রা, তোমরা যে বীজগণিত কাজগুলো করো অ্যালজেব্রা, সি প্রোগ্রাম আর হচ্ছে অ্যালজেব্রা। তোমরা যখন বীজগণিতের কাজ করো তখন ধরো দুইটা মান যদি সমান আসে তোমরা বলো A is equal to B, A is equal to B, এটা হচ্ছে বীজগণিতের বেলায়। বাট তুমি যখন সি প্রোগ্রাম করতে যাইবা, যখন দুইটা ভ্যালু তুমি সমান পাইবা, তুমি যখন সি প্রোগ্রাম করতে যাইবা দুইটা ভ্যালু তুমি যখন সমান পাইবা, তোমার কাজ হচ্ছে A equal equal B, A equal equal B. But আবার যদি ধরো তুমি এমন একটা মান পাইছো যে দুইটা সমান নয়, এ not equal B, বীজগণিতের ভাষায় লেখো A not equal B. But তুমি যখন সি প্রোগ্রামে লিখবা, তুমি যখন সি প্রোগ্রামে লিখবা তখন তোমাকে লিখতে হবে এই যে এইভাবে লিখতে হবে এ not equal B, মানে একটা এক্সক্লেমেটরি চিহ্নের মতো দিতে হবে। ওকে, তারপর তুমি হচ্ছে ধরো তুমি লিখো বীজগণিতের ভাষায় তুমি এটা লিখতে পারো যে এটা লিখো না যে A greater than equal B, A greater than equal কি B, A greater than equal B. But তুমি যখন সি প্রোগ্রামে লিখবা তখন সেটাকে লিখতে হবে এ গ্রেটার দেন এই যে ইকুয়াল বি। আবার তুমি যখন বীজগণিতের ভাষায় লিখো A less than equal B, but এটাকে বীজগণিতের ভাষায় লিখতে হবে A less than equal B.
তো সি প্রোগ্রাম করার ক্ষেত্রে অ্যালজেব্রাগুলো একটু চেঞ্জ হয়। এ ইকুয়াল বি হলে ওইটা লিখতে হয় এ equal equal B, R A not equal B হলে এটাকে এভাবে লিখতে হয়, A greater than equal B হলে এটাকে এ গ্রেটার দেন বি, এটা কীভাবে লিখতে হয়, লেস দেন হলে এভাবে লিখতে হয়। এই অপারেটরগুলো অপারেটরগুলো তোমাকে জানতে হবে, is must, এগুলো জানতে হবে।